উনি আল্লাহ রে বললেন রব্বি আরে নি কেই ফা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যত নবী নও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভালো লাগবে দেখলে ভাল লাগে অন্তরটা ঠান্ডা হবে কিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা না সরম পাইছে জোরে বলেন বিয়ের সময় নিয়ে বলেছেন দেখে নাও সুবান দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব বি আরিনি কেইফাতো হাইল মাউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সোমানল্লাহ পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নিবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নিবেন বুঝে নিবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখেনেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যায় দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে জামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলা কিলি আছে না নাই জামালা এই কারণে আপনি দেখেনেন নাই কথা বলে অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিকসের রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরে ধরছে ওটার ভিতরে ছিল হিরোই এদরে কি ছিল এজন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে

আমার স্ত্রী সফিয়া সাহাবার বলে সুমাল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণু বললেন না তোমরা মনে করো নাই কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুদকুতানি ঢুকায় যাওয়ার সময় মনে মনে বাবা কিরে নবী কাল লগে বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে স্বভাবের একটা মধ্যে শয়তান পারে কি পারে পারে না। আরে জন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার ক্লিয়ার হয়ে হয়ে নেওয়া যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া ইব্রাহিমের সুনাল পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা কর পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপর এই পাশে এসে আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লেগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দানি ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী ইয়া আতিকাস সায়া اذا আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আছে নাই এরপরে উনি ওনার কোলেজার টুকরা চলে সায়েদ ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে না নাই ফালম্মা বালগা মা'হুস সায়া ক্বাল ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি আন্নী আযবাহু ফানযুর মা তারা তিনি ছেলেরা ডেকে বললেন ও আমার কলেজের টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাংদর মাদা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বললেন ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছে তোমার অভিমত কি আমগোরে যদি আমগো আব্বারা কইতো কইতো আমার দেখার না বড়ডারা দেখছে tata gam বড়ডাই কইতো আমার না মাঝেরডারা দেখছে মাজ্জা ডারে কইলে কইতো ছোট ডারে দেখছেন কথা কন আমরা এটা কইতাম না 100% আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিল্লায় কোন ঠিক কি না কিন্তু সাইয়েদান ইসমাইল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা গোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বলল ইয়া আবাতি ফাল মা তুমার সতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন কি ছেলে আঙ্গুড়িও বলা ওইটাও বলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনে রে লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তুমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজি তুনি ইনশাল্লাহ অমিন সাবের ইনশাল্লাহ আপনি ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ্পাটা কি ডায়ালগ মারছে কোরনে তুলে দিল কে আবার জেতন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কী ডায়ালগ মারলেন সেটাও কোরনে আচার নাই। তিনি বললেন মাহাদি তে মাফিল উল্লা জি আনতুমলাহা আকিফুন

সায়দান ইব্রাহিম বললেন লাকাদ কুমতুম আনতুম ওয়া আবাকুম ফি দালালিম মুবিন তোরাও শেষ তোর বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গুল্লাই তোরাও গুল্লাই চিল্লা এখন ঠিক কি না কি কনভারসেশন এরপরে বাদ শরীক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বোধহয় হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কটকটিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাতের জন্য দুর্গার কাছে জামালা না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই ternary কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাযরা নায্রাতান ফিন্ন জুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না সুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথনাল্লা তুলে ধরলেন আল্লাহ আকবার। মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি আরেকটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলোর সামনে এভাবে তাকায় দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আর একটা নারীর আরেকটা একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফলাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই তো চাপ ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া না কেন সাইদন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটি টানিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই করতেছি মনে হয় সারাজ আইলা মূর্তিগুলোর কাছে গেলেন সব তাহলে আলাহা তা করুন খাবি না খাবিনা দরে আমি খুশি খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে তুলে ধরে বললেন আল্লাহ কেউ খায় না ওগুলো হা করে আছে আসে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা আকুলুন খাবিনা কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তাকাল্লামুন খাবি না কেন মালা কুমলা তান্তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কই কেন খাবি না দিলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা সর সুরজাম কি কাম চানাচুর কিনে দিলাম এই নে চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেম কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা তত껏 পরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানা শুরু করলেন ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ পরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে হা নাই লে কথা ক খায় না কোথাও না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন। কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা কালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিটেম স্টপ না এটা মার মারা আলহম সবগুলার টুকরা টুকরা ইল্লাহ কাবির আল্লাহম বারোটা ছাড়া ওইটারে রেখে দিলেন আর অrbুতি করে কুরাল তারে বড় ডারকান দে দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে জুলায় দিলে কত معنات সুন্দর হইছে না এড এন্ড কাউঞ্জারমান হয় এটা কুপায়াদারা রইছে বাবের ব্যাটার মতো। বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ বাহরাদার ইব্রাহিম কই আ انت فعلت هذا بآلهتي না يا ইব্রাহিম সব নাথ কে কইছে তুই কইছনি কই আই ন কইছে ওইটা রে জিজ্ঞেস করো বাল্ফা আলাহু কবির হুম আদা ফাস আলু হহু ইনকান উই আনতে শুন কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওই ডারে জিজ্ঞা সবাই কই খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সেদনে ইব্রাহিম বলে যে এইটা কথা কয় না ওইটার পূজা করো কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস কাফার কারো কোনো জবাব নাই ইব্রাহিম গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেওয়া হবে নম্রুতের নাম শুনছেন শোনেন নাই বোধয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুহমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই একজন হচ্ছে সাইদানা সলাইমান কাফের একজন হচ্ছে বখতানা আর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গ এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কোথাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি ও দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নম্রদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় انا احيي واميت এবার নম্রুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ انا احيي উমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নম্রুদ জেলখানা থেকে দুই জন ফাসির আসামিকে ধরে আনল ধরে নে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই তো এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটার এটার মৃত্যুর পথ থেকে বাঁচায় এটারে আমি জীবন দেব প্রথমটারে দিলাম জীবন পরের টারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেয় তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল না নাই

ভূব থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা আও বুড়ি ঠান্ডা দিকা এবার দৌড়া গেছে এবার এবার জায়গার মধ্যে দৌড়া একবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম গদাগণ গরম মেজাজ নিয়ে কয় হারি কুয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রসি সারা দেহের মধ্যে রসি পেছি আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলো কেন জালিয়ে পুরিয়ে সরকার করে দেয় কিন্তু সাইয়দনা ইব্রাহিমের দেহের একটা পশম জ্বলায় না যে রশি দিয়ে টাইট করে बांधছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করে রশি ওই রশি ঝুলে যায় কিন্তু সাইয়দনা ইব্রাহিমের পশম না চিল্লায় করেন আল্লাহু আকবার যে যদি তোমাদের মধ্যে কেউ ইব্রাহিমের মতো নিমান আনতে পারো অগ্নিকে ও পুষ্প বলে নত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদনা ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান বাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদকায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তত্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়ি আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদনে ইব্রাহিমকে জ্বালায় না সুবহান আল্লাহ আগুনের মালিক কে ওয়ে আল্লাহ আজও আছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া। পড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না ল রাখ বল ওল্লায় না কোনদৌসলা আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আরো ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না আর ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্বার দা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম আল আলা ব সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন লাক বা চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুণ্ডলতে কিচ্ছু হয় নাই সুবানল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গোল বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম সে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে নাম আকবর এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগাত ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদ এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফার্মস আল্লাহ দা দা বাহো দা আল্লা মিন দা তোমিন এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপে শুরু করে বসে থাকা যাবে কথা ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই পার্সাল আল্লাহ বাহুদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজ আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকিয়ে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথাগণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় বাড়ে এই কামুর খাইয়া নম্র দেবার নাসা শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফাই কে এত দিন ধরে সবাই নম্রতরে পূজা করত আর বলতো নম্রত সবচেয়ে বড় খোদা নম্রত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় কোন কি দেয় এবার নম্রত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায়া আজ ক্রোধ ধরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে ও কার অর্ডার মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও ঘুষিবার খাদেম কুদ্দাম মনে মনে ক আজীবন অনেক মারছোস আজ কামরা মারু সুযোগ পায়া কিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইসিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুজুক পায় মত মায়ের ভই খাদেম ঘমতাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকে মশা বেরোয় না এই মশা ঢুকছে কারা দেশে কথাগণ এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলে চিনিকে কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নম্রত কয় এবার আমারে জোতা মার কি মার আমরা পরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা গরমের জুতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়া খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন টেকিরা এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না তাপট কাউরে বাজাতে পারে না অহংকার কাউরে বাজাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাজাতে পারে না বাজাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না নমজে পর দিলে তো মরে চোর হৃদয় যায় না এ নমজি অমর গে নমজ দিল মে তো মরে চোর তলে হৃদয় যাই না যেন তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালাম আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়ামকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়েমকারী বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়ামকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাহ ফিহিম রসুল আল্লাহ এই জন্য একজন বিপাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জিহাদ উদ্দিদ্দা শির ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে যে আদ মমিনের জীবনে যে আদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আবশ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক কিনা এটা হচ্ছে সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সৈয়দিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর কোনো কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিম ভিশনারি ছিল এই জন্য দোয়া করেছেন রব্বানা অবা আসিহিম রসুলা আল্লাহ যদিও দুপ্রান্তর জনমানব এই একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী যে যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদান ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নাম্বার শিক্ষা যুগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক এই চ্যানেলে বনি ইসরাইলে সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা করা প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই